Hello friends, welcome back to my channel Nx sujan bhai Facebook page and YouTube channel. তো যাই হোক বন্ধুরা, আর আমি আজকে যেন ভিডিওর মাধ্যমে আইছি, আমি উদ্দেশ্যটা কি, আমি আজকে একটা উদ্দেশ্য, উদ্দেশ্যটা হয়েছে আমরা এদিকে কারণ আপনারা হয়তো ভাবতে পারেন অনেক দিন থেকে আমি ভিডিও পোস্ট করতে পারি না আমি ইউটিউবে বা ফেসবুকে। তো কেন পারি না? আমি ও কারণে পারি না, আমরা দিকে কারণ আমরা দিকে মানে এত প্রচুর ফ্লাড হয়েছে আমরা দিকে। 70% মানুষ মানে কিছু ভালো আছে না, 30% মানুষ মানে একদম অবস্থা খারাপ মানুষের, মানে ঘর বাড়ি ডুবাই দিছে, এরকম অবস্থা। আমরা এদিকে অনেক ফ্লাডটা হয়েছে, এই ফ্লাডের কারণে আমরা এদিকে কারেন্ট নাই। আর কষ্টটা ওখানে যে কারেন্ট থাকতো কিছু মানুষ একটু ভালো থাকতা, কারেন্ট নাই গতিকে আরও একটু কষ্ট আছে। তার লগে আমি ভিডিওটা পোস্ট করতে পারি না। আর আপনার এদিকে আমার একটু জল বাড়ে, তো আমি একটা স্ক্রিপ্ট দেখাইলি আর আপনারে যে আমরা যে কাজের ঘরে কতটুকু জল হয়েছে ওটা দেখিলে আমি তারপরে আরো কিছু কথা কইরাম আপনার সাথে।
তো বন্ধুরা দেখতে পারা, আমি আইছি এখন কাজর মানে ফ্যাক্টরিতে আইছি আজকে, সে মানে কাজর ঘরটা মানে ডুবাই নিছে ফ্যাক্টরিটা। তো এখানে মানে নিচে বেত রাখা হইতো, নিচের বেত রাখার কারণে এখন নিচে জল আইছে, তার কারণে এখানে সার বান্ধিয়া বেত রাখা হয়েছে, মানে ট্রাকচার আছে এখানে। আর ওখানে দেখা সুপার ট্রাকচার এখানে আছে। আর আমি যাই কাজর ঘর, আমি যাই ওখানে গিয়ে আমি একটু দেখাই আর কতটুকু জল হয়েছিল। ওখান থেকে আমরা কাজ কাম বন্ধ। আর আমি দেখাই মানে একটু বেজান জল আছিল। তোমরা এখানে তো দেখতে পারে, এখানে আমার সাইকেল একটা রাখা রয়েছে, বাইক আছে একটা আর অনেক একটা। সাইকেলটা দিয়ে মানে একটু শুটিং করি একটা সাইকেল দিয়া, তাহলে এখানে রাখা রয়েছে। আমি কাজের ঘর ঢুকলাম। বর্তমানে কাজের ঘর নিচের ডালাই আছে, কিন্তু ডালাইটা এখন দেখি ফাটি গেছে, ফাটা ফাটা চিন ধরিয়া আছে। আর ও আছে টাকসার, এখানে টাকসার আছে রাখা। আর দেখতে পারা, কিন্তু মানে সব কিছু মানে টাকসার, কত টাকসার আছে নি। আর নিচে কিন্তু ফাটা ফাটা চিন ধরিয়া আছে, মানে আবার কাজ করতে লাগবে, এখানে ঢালাই দিতে লাগবো। আর ও ওখানে এক সাইড মানে ভাঙ্গা গেছে গিয়া ঢালাই সাইড। তাছাড়া এখানে আছে টেবুল, আর ওখানে আমরা বিশ্বকর্মা বাবা। ঘরটা কিন্তু তেড়া হয়ে গেছে গিয়া, মানে পড়ার খুব সম্ভব একটা আছে। হ্যাঁ। এখানে নেট দিয়ে মানে এখানে ফুসকুনি মানে মাছ হয়, এখানে নেট দিয়ে আপনার মানে দেখা হয়েছে, মানে মাছটা মানে অন্য সাইড বাইরে দেখতে পারে না। আমি একটা কাজ করি, আমার সাথী একটা আনতে নেই গিয়া। তো আপনারা যারা দেখিলাম, মানে এখানে প্রায় কতটুকু কইতাম, 1 বিঘা উঠে গেছে। মানে আবার বৃষ্টি দিয়ে আবার বর্তমানে বাড়ি করবো। আর আমি গ্রামের পরিস্থিতি সব কিছু আমি এই ভিডিওতে আমি দেখাইলাম, আপনি আমরা ওটা দেখিলে শুনতাম। হয়তো গাছ এখানে মানে ফুল রাখার লাগে দিলে, এটা এখন গড়ি মারি দিই, এটা এখন মরে যায় গিয়া। এর অবস্থা। এটা হইলো কি তারার উঠান।
উঠানটা দেখতে পারে, আর এখানে দাঁড়িয়ে তো জান বেত রাখা হয়েছে, কিরকম বেত রাখা, কতটুকু বাকি, প্রায় বারিন্দা উঠতে এক হাত লাগতো না, এক হাত তো কম হইল, একটু কম হইল, বারিন্দা ঢুকে দিব। আর এখানে দেখা যায় এটা হইলো উঠান, এখানে উঠান, আর এখন একটা উঠান, উঠানের মধ্যে সার বান্ধা হয়েছে, টিন দেওয়া আছে, আগেরও টিন দেওয়া আছে, এখানে কাজ করেন তারা।
আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিপ্টটা দেখেন যে আমরা কাজের ঘর কতটুকু জল হয়েছে। এখন কিন্তু জলটা কিন্তু বাড়ে, এই বাড়ার কারণে আমাদের যে কারেন্ট নাই, এই অবস্থা হয়েছে, মানে এত কষ্ট আছে, খালি কারেন্টের লেগে আমার কষ্ট হয়, আর বাড়িতে একটু বাইরে যান ওটা কষ্ট। টাকা দিলে আমি খুব এরকম ভালো আছি, মানে অতটুকু কষ্ট হন না, খালি কারেন্ট নাই আর একটু বাড়িতে বাইরে যান ওখানে কষ্ট আর কিছু না। আর কথাটা হয়েছে গিয়া একটু ভিডিওটা একটু শেয়ার মারি ভিডিওটা, আর যদি আমার ফেসবুক পেজে থাকো তো পেজটা ফলো করো, আর যদি ইউটিউব চ্যানেলে থাকো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, যদি নতুন হয়ে থাকো, আর যদি করে থাকে তো ভালো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। টাটা।